রান্না করেন, এই যে দুই বেলা তিন বেলা অনাহারি থাকার পর এই সন্তানগুলা খাবার সামনে দেখে তখন কি করে?
স্যার, আমার রান্না করা লাগে না, আমার বাচ্চারা কাঁচাই খেয়ে ফেলে, যেটা সামনে দেখে ওইটাই খায়। আমার রান্না আর করতে হয় না, রান্নার সময়টুকু আমি পাই না, কারণ ওরা অনেক ক্ষুধার্ত থাকে, যেটা সামনে দেখে ওইটাই খায়।
এই ছোট ছোট এই অবুঝ সন্তানগুলাকে ছেড়ে আপনার স্বামী চলে গেল, কিসের লোভে গেল একটু বলবেন?
জি,
কিসের লোভে গেল একটু বলবেন?
বাচ্চাদের প্রতি তার কোনো মায়া নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই। স্যার, জন্ম দিলেই বাবা হয় না, কর্ম দিতে হয়। সে না চাইতেই দুইটা বাচ্চা পাইছে, এজন্য এগুলার ইয়া বুঝে না,
মানে বাচ্চাগুলা, এক কথা বলা যায় যে এই বাচ্চাগুলাকে না চাইতে সে পেয়ে গেছে, কি শুধু বাচ্চাগুলার মর্ম মর্ম বুঝছে না।
মর্ম বোঝে নাই।
তো কোন পরকীয়ার কারণে আসক্ত হয়ে আপনাকে ছেড়ে, আপনার স্বামী আপনাকে ভালোবাসার সম্পর্ক আপনাদের, তারপর আপনাকে ছেড়ে গেল?
তার অন্য কাউরে ভালো লাগে, মেয়েদেরকে ভালো লাগে, তার বাচ্চা ভালো লাগে না, ঘরে আসতে ভালো লাগে না, বাচ্চা বাবা ডাকে এই ডাক শুনতে তার ভালো লাগে না, আমি রান্না করে দিব সেই খাবার তার ভালো লাগে না।
নিজের বউ
সে মেয়েদেরকে নিয়ে বাইরে থাকবে, বাইরে আড্ডা মারবে, তার বোন কি বলছে সেটা শুনবে, তার দুলাভাই কি বলছে ওইটা শুনবে, কিন্তু আমি যে তার বউ, আমি সে নাকি আমার ভালোবেসে বিয়ে করছে, আমি নাকি তার প্রেম ভালোবাসা, ওই ওইটা সব ভুলে গিয়ে সে তার বোনের কথা শুনে। আমার বাচ্চারা তার বাবা ডাকে, যখন দুই তিনবার ডাকে তখন তার থাপ্পড় মারে। আমার এই এই ছেলেটারে ওরা দেখছে, আমার বাচ্চা সবাই দেখছে, যখন মেয়েদের সাথে ফোনে কথা বলে আমার বাচ্চা যদি বাবা ডাকে তখন ওরে মারে,
মানে মানে বাবার যাতে না ডাক শুন, মানে সে তো জানে যে আনমেরিড, সেই হিসেবে পরিচয় দেয়, যাতে বাবার ডাক শুনলে তাহলে তো তার সন্তান আছে সেটা বুঝতে পারবে, এই জন্য সন্তানকে।
তার শুনতে ভালো লাগে না। জি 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 স্যার, উনি আমার সাথে ভালোবেসে বিয়ে করছে, কিন্তু উনি মেয়েদেরকে কি বলে, একবার ধরা খেয়েছিল, আমার সাথে ধরা গেছে, এক মেয়ের সাথে আমি কথা বলছি, মেয়েটা আমার বলছে কি যে জোর করে নাকি তার বাপ মা আমার সাথে বিয়ে দিছে, বুঝছেন? অথচ সে আমারে ভালোবেসে বিয়ে করছে, ভালোবাসার নাম করে বিয়ে করছে। ভালোবাসা তো একজনেরই ভালোবাসা যায়, কিন্তু সে নাম করছে যে ভালোবেসে বিয়ে করছে।
আচ্ছা, এই যে সন্তান আছে, বউ আছে, তাদেরকে ভালো লাগে না, তো ভালো লাগে কি?
তার অনেক লোভ,
যেমন
তার টাকার লোভ, মেয়েদের প্রতি নেশা, জুয়া খেলে। সে যত টাকা কামাই করে জুয়া খেলে নষ্ট করে ফেলে, মেয়েদের পিছনে নষ্ট করে ফেলে। তার বাচ্চাদেরকে পছন্দ করে না। স্যার, মানুষ বাচ্চার জন্য লাখ লাখ টাকা খরচ করে, এমন মানুষ চায় যে প্রতিবন্ধী হোক, অন্তত আমাদের বাবা ডাকুক, আমি যাতে বাপ ডাকটা শুনতে পারি, কিন্তু তাও না। আল্লাহ আমাদের সুস্থ সবল দুইটা বাচ্চা দিছে, দেখতেছেন কেমন দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা ফেলে রেখে সে চলে গেছে। তার কি মনে পড়ে না তার সন্তানের কথা? আমি তো পরের মাইয়া পরের জি, আমার কথা বাদ দেন, এগুলা তো তার রক্ত, তার নিজের সন্তান, ওদের কথা মনে পড়ে না।
আমার এই মেয়েটা বাবা ডাকে, বাবা।